আমাদের গন্তব্য ছিল উড়িষ্যার কেওনঝাড় জেলায় তারিণী মায়ের মন্দির। সেই উদ্দেশ্যে আমরা মেদিনীপুর থেকে বেরিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ, এমন একটি দিনে বেরিয়েছি যার আগের রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, মাঠঘাট পুরো ভেসে গেছে, এই রকমই দুদিক সাদা জল। আমাদের গন্তব্য পথে বহরাগোড়া ঢোকার আগে যে খালটি পড়ে, সেই খালটির অবস্থা একবার দেখুন, একদম দুকুল ভেসে যাচ্ছে যেন, কানায় কানায় ভর্তি জল। এটা বহরাগোড়ার ছবি। কেউ কখনো ভাবতেই পারেনি যে বহরাগোড়াতে এই রকম পরিমাণ জল, প্রতিটা গলি থেকে দোকানের ভেতর জল ঢুকে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের দুটি গাড়ি ছিল, দুটি গাড়ির মধ্যে সামনের গাড়িটার অবস্থা একটুখানি দেখো, তাহলেই বুঝতে পারবে যে রাস্তাতে কতটা পরিমাণ জল দাঁড়িয়ে আছে। এবার বহরাগোড়া থেকে সোজা জামশলার দিকে আমরা এগিয়ে চলেছি। আমি, দিদি, জামাইবাবু একটা গাড়িতে, বাড়ির সবাই অন্য আর একটা গাড়িতে। যাই হোক, আমি তো বেশ অপেক্ষাতে ছিলাম সুবর্ণরেখা নদীকে দেখতে পাবো বলে, কিন্তু তোমরা জানো যে সুবর্ণরেখার যেটা পুরানো ব্রিজ, তার উপরে ধার দুটো এত উঁচু করে প্রাচীরের মতো ঘিরে দিয়েছে যে কখন বুঝতেই পারলাম না সুবর্ণরেখা নদী পেরিয়ে গেছি। এই রাস্তাগুলোর সাথে আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে। তখন বাবা মার হাত ধরে পৌষ সংক্রান্তির সময় বছরের শেষে স্কুলে ছুটি থাকতো, আমরা দেশ বাড়ি যেতাম। তবে যোগাযোগ ব্যবস্থা তখন খুবই খারাপ ছিল। একটিই মাত্র বাস যেত, সেই বাস আবার সন্ধেবেলায় পৌঁছাতো, বারিপদা মেদিনীপুর বাসে করে যেতাম। যাই হোক, আমরা এবার বোম্বাই চৌকি পৌঁছলাম। পৌঁছে সেখানে অল্প একটু চা বিস্কিট খেয়ে আবার বেরিয়ে পড়লাম। বোম্বাই চৌকির নাম তোমরা সবাই জানো। এখান থেকে চেন্নাই হাইওয়ে যেমন গেছে, বারিপদার দিকে একটা রাস্তা গেছে, এটা আমরা চলেছি বাংরিপোসির দিকে। একটুখানি এগোনোর পরেই বাম দিকে পড়বে এখানকার বিখ্যাত engineering college, Shrimanta engineering college. তারপর সেই একই শাল, শিমুল, পলাশ, মহুয়ার জঙ্গল, এই জঙ্গল এবং চড়াই উতরাই পথ। তবে চড়াই উতরাইয়ের মধ্যে সবচেয়ে বেশি এরপরে আমরা যে অংশটা পাবো সেখানে চড়াইয়ের পরিমাণই বেশি, অর্থাৎ ভূমিভাগের উচ্চতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এবং আমরা যদি দেখি তাহলে এই পাহাড়ি খাড়া রাস্তায়, যেহেতু পাহাড় কেটে রাস্তা তৈরি, তাই দেখো প্রকৃতিও কেমন শোধ নিয়েছে। মাঝে মধ্যেই ধস দেখা গেছে এবং বড় বড় বোল্ডার এসে রাস্তার উপর পড়ে রাস্তাকে রীতিমতো নষ্ট করে দিয়েছে। যাই হোক, এরপরেই আমরা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত দেখতে পাবো। দেখো এখানে পাহাড়ের উপর মেঘগুলো কেমনভাবে যেন জমাট হয়ে আছে এবং বেশ ভালো রকম বৃষ্টি শুরু হয়ে গেল।
এর আগেও আমি একবার শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের ঘটনা তোমাদেরকে দেখিয়েছিলাম। পুরুলিয়াতে গিয়ে গোরগাবুরু পাহাড়ের মাথায় আছি, হঠাৎ করে মানে যেন আমাদের পায়ের কাছে মেঘগুলো ঘোরাঘুরি করতে লাগলো। এখানে দেখো আকাশে মেঘ ভালো রকমের জমেছে, দেখতেই পাচ্ছ কিউমুলোনিম্বাস মেঘ বা বাদল মেঘ পুরো ছেয়ে আছে। আমরা আগের রাত্রেই বলেছি প্রচুর বৃষ্টি হয়েছে, তার মধ্যে আবারও এই রকম মেঘের ঘনঘটা দেখে ভয় তো করছিলই, কিন্তু তারপরে দেখলাম আস্তে আস্তে ওয়েদারটা ঠিকঠাক হয়ে গেছে। যাই হোক, আমাদের অসুবিধা সেভাবে কিছু হয়নি। প্রকৃতির সব রূপ যেন এইখানে পাহাড়গুলোর উপর এসে পড়েছে। একদম যেরকম উঁচু সেই রকমই সবুজের ঘন ঘটা, মানে এদিকে আকাশে কালো মেঘের ঘন ঘটা, আর এদিকে পাহাড়গুলোকে দেখলে যেন চোখ জুড়িয়ে যায়। আগেও এসেছিলাম কিন্তু বর্ষাকালে নয়। তোমরা দেখতেই পাচ্ছ গাড়ির কাঁচ ঝাপসা হয়ে আসছে, বৃষ্টি কিন্তু শুরু হলো এরপর।
আমরা এবার চলে এসেছি দুয়ারসিনির কাছাকাছি। উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার একটি অন্যতম প্রাকৃতিক সৌন্দর্য এবং নির্জন শান্ত স্থান এটি। আমরা এখন দুয়ারসিনির কাছাকাছি চলে এসেছি। দুয়ারসিনি হলো উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অনন্য একটি স্থান, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং সংস্কৃতির এক অনবদ্য মেলবন্ধন রয়েছে। দুয়ারসিনিতে বয়ে গেছে সাতসুরং নদী, যার পাশে বসে ঘন্টার পর ঘন্টা প্রকৃতির শোভা দেখতে দেখতে সময় কাটিয়ে দেওয়া যায়। এখানে রয়েছে শাল, শিমুল, পিয়াল এবং পলাশ গাছের বন। অঞ্চলটি ঘন সবুজ অরণ্যে ঘেরা। এখানকার জঙ্গলে রয়েছে ভাল্লুক, বুনো শুয়োর, হাতি, হায়না, নেকড়ের মতো অনেক বন্য প্রাণী। আবার রয়েছে সারস, বক, মাছরাঙার মতো অনেক জলচর পাখি, যেগুলি নদীর ধারে দেখা যায়। দুয়ারসিনির মূল আকর্ষণ হলো এখানকার আদিবাসী গ্রামগুলি। সাঁওতাল, মুন্ডা, শবর, খেরিয়া সম্প্রদায়ের জীবনযাত্রা, সংস্কৃতি এবং ঐতিহ্য সম্পর্কে জানার অফুরন্ত সুযোগ রয়েছে। বিভিন্ন সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে আদিবাসী গান, নাচ এখানকার সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। আমরা এখন যে মন্দিরটিতে প্রবেশ করতে চলেছি সেটি দুয়ারসিনিতে দেবী কনক দুর্গার মন্দির। মায়ের কাছে আমরা প্রণাম করে মায়ের আশীর্বাদ নিয়ে মন্দির চত্বর ঘুরে দেখলাম। মন্দিরটি যেহেতু পাহাড়ের উপরে অবস্থিত, তার চারদিকে নিচের যে অপরূপ সৌন্দর্য, এছাড়া আরও রাস্তার নিচের দিকে দেখলে বাংরিপোসির দিকটা চোখে পড়ে। আমরা মন্দির চত্বর ঘুরে দেখলাম। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমরা দুই বোন।
এরপর আমরা ঘুরে দেখলাম মন্দির চত্বর। বনভূমিতে ঘেরা পাহাড়ের ওপরে এ যেন এক অনন্য পৃথিবী। তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষ তাদের মনস্কামনা পূরণের আশায় এখানে নানান রকম ডুরি দাগা বেঁধে দিয়ে গেছেন। আমরা কিন্তু এবারে আবারও যাত্রা শুরু করলাম তারিণী মায়ের উদ্দেশ্যে।
তাড়াতাড়ি বৃষ্টি শুরু হয়েছে।
আমাদের গাড়ি আবারও দুর্বার গতিতে এগিয়ে চলেছে।
আবার দেখাচ্ছে।
ছোট বড় নানান আকৃতির বসতি, কখনো পাহাড় কখনো জঙ্গল, এই রাস্তার মধ্য দিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলেছে আমাদের গাড়ি।
হ্যাঁ, বৃষ্টি। এই এক নাগাড়ে হলে বলে এরকম হলো না, না হলে তো আবার।
এরপরে আমরা এসে পড়লাম বৈতরণী নদীর তীরে। তোমরা দেখো কি অপরূপ সৌন্দর্য। আর সবচেয়ে বড় কথা, বর্ষায় পুরো নদী ফুঁসছে, একদম কানায় কানায় জলে ভর্তি। তার মধ্যেও আমরা কিন্তু নেমে এসেছি জলের কাছ পর্যন্ত। ভয়ও লাগছে যে মালভূমি অঞ্চলের নদী কখন কি হঠাৎ করে মেঘ ভাঙা বৃষ্টি বা হড়পা বান চলে আসে।
আমাদের গয়া যেমন যাওয়া হয়, গয়াতে পিণ্ডদানের কাজ হয়, এইখানেও এই যে বিষ্ণু মন্দির করা আছে এবং তার নিচে নদীতে যে ধাপ করা আছে ওইখানে পিণ্ডদানের কাজ হয়।
আবারও যাত্রা শুরু। মাঝে বেশ কয়েকটি হ্রদ দেখলাম। অবশেষে আমরা এসে পৌঁছেছি তারিণী মায়ের মন্দিরে। উড়িষ্যার কেন্দুঝাড় জেলার ঘাটগাঁওয়ে অবস্থিত মা তারিণী মন্দির একটি অত্যন্ত বিখ্যাত, পবিত্র, গুরুত্বপূর্ণ, ব্যস্ততম হিন্দু মন্দির। এটি একটি শক্তিপীঠ হিসাবে বিবেচিত। মা তারিণীকে দেবী দুর্গার একটি রূপ বা মহাশক্তির প্রতীক হিসাবে পুজো করা হয়। ভক্তরা বিশ্বাস করেন মা তারিণী তাদের সমস্ত ইচ্ছা পূরণ করেন এবং বিপদ থেকে রক্ষা করেন। এই মন্দির নির্মাণের পিছনে যে ঐতিহাসিক পটভূমি আছে তাতে বলা হয়েছে 1480 খ্রিস্টাব্দে তৎকালীন কেওনঝাড় রাজ্যের রাজা গোবিন্দ ভঞ্জদেও পুরী থেকে মা তারিণীকে ঘাটগাঁওয়ে নিয়ে আসেন। রাজা যখন ঘোড়ায় চড়ে যাচ্ছিলেন, দেবী তার অলঙ্কারের শব্দ করে তার পিছন পিছন আসছিলেন। দেবী শর্ত দিয়েছিলেন যে রাজা যেন পিছন ফিরে না তাকান, কিন্তু একসময় হঠাৎ রাজা পেছন ফিরে তাকান এবং দেবী সেখানেই প্রস্তরে পরিণত হন। সেই স্থানটিই আজ ঘাটগাঁও তারিণী মন্দির নামে পরিচিত। এই মন্দিরে নারকেল নিবেদন করার একটি বিশেষ প্রথা রয়েছে। প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি রাজ্যের বাইরে থেকেও প্রচুর পরিমাণে নারকেল এখানে আসে এবং মায়ের চরণে নিবেদন করা হয়। বিশ্বাস করা হয় যে নারকেল নিবেদন করলে দেবী ভক্তদের ইচ্ছা পূরণ করেন এবং সৌভাগ্য ও সমৃদ্ধি আসে। আমাদের পুজো দেওয়া সম্পন্ন হলো, এবার আমাদের ফেরার পালা।
ফেরার পথে বৈতরণী নদীর তীরে আমরা দর্শন করলাম দশাশ্বমেধ ঘাট। এই ঘাটের পাশেই রয়েছে সপ্তমাতৃকা মন্দির, সিদ্ধবিনায়ক মন্দির, জগন্নাথ মন্দির, সাবিত্রী মন্দির এবং শিব মন্দির সহ আরও অনেক ছোট ছোট মন্দির। এটিও একটি গুরুত্বপূর্ণ হিন্দু তীর্থস্থান। আমি বরাবরই একটু বেশি অ্যাডভেঞ্চারাস বলে দেখো বৈতরণী নদীর একদম জলের কাছে নেমে গেছি কীরকমভাবে।